আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো চলে এলাম আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব গরুর মাংসের কালাভুনা। যেহেতু সামনে কুরবানির ঈদ, আর আপনারা চাইলেই কিন্তু বাসায় অ্যাভেলেবেল মাংস দিয়ে এইরকম কালাভুনাটা তৈরি করে নিতে পারবেন। কালাভুনার রেসিপিটা আজকে খুবই ইজিলি দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে বাসায় খুব ভালোভাবে তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কালাভুনাটা কতটা লোভনীয় হয়েছে। প্রথমে আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসটা দেখেই বুঝছেন যে এখানে কোনো পানি নেই, একদম পানিটা ঝরিয়ে নিতে হবে। আর মাংসের পিসগুলো সাইজটা দেখেছেন, এরকমই নেবেন, খুব বেশি বড় না আবার একদম ছোটও না। এখন মশলাগুলো অ্যাড করে দিচ্ছি আমি একে একে। এখানে দেখেছেন এলাচ দিয়েছি আর দারচিনি, সাথে তিনটে তেজপাতা দিয়ে দিলাম, আর একটু গোলমরিচ, লং। এখানে একটা বড় এলাচ নিয়েছি আর স্টার মশলার অর্ধেকটা নিয়েছি, কারণ এই মশলাতে কিন্তু অনেক বেশি সুঘ্রাণ থাকে, তাই খুব বেশি দেওয়া উচিত না, অল্প দিবেন। এক কাপ দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি, আর বেরেস্তা করা হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ, সাথে দুই টেবিল চামচ আদা বাটা আর রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। দেড় টেবিল চামচ আমি এখানে গুঁড়ামরিচ ইউজ করেছি, আর জিরা গুঁড়া এক টেবিল চামচের একটু কম দিবেন। এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর লবণ দিয়ে দিবেন স্বাদ মতো। সাথে এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। তো এখন মশলাগুলো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিব। চেপে চেপে ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। আর নেওয়ার পরে আমি এটাকে চুলায় বসিয়ে দিব। ঢাকনাটাকে দিয়ে আমি এখন এটাকে চুলায় বসিয়ে দিব। এটাকে আমি দেড় ঘন্টার মতো সেদ্ধ করে নিয়েছি। মাঝখানে কিন্তু বারবার একটু খুলে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু নিচের দিকে লেগে যাবে। কালাভুনার বৈশিষ্ট্যটা হলো এটা অনেকক্ষণ ধরে রান্না করতে হয়, না হলে কিন্তু মাংসের স্ট্রাকচারটা আসে না, আর টেস্টটাও কিন্তু ওই রকম অথেন্টিক হয় না। আর সেজন্য একটু ধৈর্য ধরে এটাকে রান্না করতে হবে।
এখানে কিন্তু কোনো পানি ইউজ করি নাই আমি, দেখেছেন। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম জয়ত্রী আর জয়ফলের একটু গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া আর একটু রাঁধুনি মশলার গুঁড়া। এখন এটাকে আরও এক ঘন্টার মতো রান্না করে নিব। রান্না করতে করতে কিন্তু একদম শেষের দিকে যে দেখতে পাচ্ছেন কালো হয়ে যাবে মাংসটা। আর এখন আমি মাংসটাকে বাগার দিয়ে নিব। আর সেজন্য আমি এখানে এক কাপের চেয়ে একটু কম পরিমাণে তেল দিয়ে দিলাম সরিষার, তিনটে দিয়ে দিলাম শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ। এখন এটাকে বেরেস্তা করে নিব। পেঁয়াজটা এই যে বেরেস্তা হয়ে গেছে, এখন আমি বাগারটাকে মাংসের মধ্যে দিয়ে দিব। এটাতেই কিন্তু টেস্টটা আসে কালাভুনার। authentic কালাভুনাতে কিন্তু এরকম করে বাগারটা দিতে হয়। আর এই পর্যায়ে আমি কিছু পেঁয়াজ ফালি করে নিয়েছি আর সেটাকে এখানে দিয়ে দিব। আর সাথে এখানে দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া। আর এটা দিয়ে আমি চুলাটাকে অফ করে এটাকে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দশ মিনিট পরে এটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা উপরের দিকে একদম পোড়া পোড়া হয়ে গেছে, কালাভুনা যেরকম হয় ঠিক সেরকমই। তবে এটার বৈশিষ্ট্যই হলো যে বাইরের দিকে পোড়া, বাট ভেতরের দিকে কিন্তু অনেক বেশি সফট থাকে। মাংস কাটলেই বোঝা যাচ্ছে যে ভেতরটা কতটা সফট। authentic কালাভুনা যদি তৈরি করতে চান তাহলে এই রেসিপিটা আপনার জন্য একদম পারফেক্ট। বাসায় এই রেসিপিতে কালাভুনা করলে কিন্তু খুবই ভালো হবে। এই ঈদে কিন্তু আপনারাও চাইলে চেষ্টা করে দেখতে পারেন, এইরকম মজার কালাভুনা তৈরি করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।